অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন স্নেহাস্পদ এই সংগঠনের সম্মানিত নির্বাহী পরিচালক মোহাম্মদ জাহিদ হোসেন, মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, সামনে উপস্থিত মানবাধিকার সংগঠক, বিভিন্ন জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল থেকে আগত মানবাধিকার কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা যখন মানবাধিকার সংগঠনগুলির কাছে যাই বা দেখি, এরা প্রায় সাংবাদিকতা থেকে মানবাধিকার সংগঠক বা কর্মী হয়। বেশিরভাগই সাংবাদিকতার সাথে জড়িত যারা মানবাধিকার সংগঠক। আমাদের সমাজের যে নানা অসঙ্গতি, সেই অসঙ্গতিগুলিকে নিয়ে কাজ করেন এই মানবাধিকার সংগঠকরা। আমরা প্রায় শুনি থানায় মামলা নেয় না। আমাদের সম্মানিত বিচারপতি মহোদয় আছেন, একটা ওসি মহোদয়ের একটা ব্যারাম, অসুখ, রোগ, মামলা নেয় না, ভুক্তভোগী এজাহার নিয়ে যায়, ঘুরায়, মামলা নেয় না। তখন সে কোথায় যাবে? বাড়ির পাশে একজন মানবাধিকার কর্মী পায়, তাকে বলে যে ভাই আমার তো মামলা নেয় না। তো সে তখন বলে ওসি সাহেবকে যে আমি মানবাধিকার সংগঠন কাজ করি, যে আইন ও আইন নিয়ে কাজ করি, মামলাটা আপনার নিতে হবে। তো ওসি সাহেব সম্মানের সহিত যখন দেখে যে একজন মানবাধিকার সংগঠক মানবাধিকার কর্মী রিকোয়েস্ট করছে, তখন সে কিন্তু মামলাটা নিতে বাধ্য হয়। যদি না নিত তাহলে ভুক্তভোগী মানুষটা কোথায় যেত? এই কারণে প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি পরিবারের কাছাকাছি সময় মানবাধিকার সংগঠনের যে কর্মীরা, তারা কিন্তু মানুষের পাশে থাকে। একজন সাধারণ মানুষ সে এসপি অফিসে যেতে হলে অনেক কষ্ট, ডিসি অফিস চেনে না, ওসি সাহেবের বারান্দায় গিয়ে ঘুরতে হয়। আমরা দেখেছি যে প্রত্যন্ত অঞ্চলে মানবাধিকার সংগঠন মানবাধিকার কর্মীদের হাত ধরে ধরে তারা বিভিন্ন সাহায্য সহযোগিতার জন্য আইনি যে প্রক্রিয়া, সেখানে গিয়ে সহযোগিতা পায়। ঐক্যের একটি বিষয় এসেছে, আমাদের এক ভাই ঐক্যের কথা বলেছেন, কোথাও ঐক্য নাই, রাষ্ট্রে ঐক্য নাই, আমাদের যে সাংবাদিক সংগঠনগুলি সেখানে ঐক্য নাই। প্রতিদিন সাংবাদিকরা মার খাচ্ছে, নির্যাতিত হচ্ছে, নিহত হচ্ছে, দুর্বৃত্তদের হাতে নির্যাতিত হচ্ছে। মানবাধিকার সংগঠনরাও কিন্তু কাজ করতে গিয়ে নানাভাবে নির্বাচিত হচ্ছে, হতে হচ্ছে। এই কারণে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মানবাধিকার জোট, মানবাধিকার সংগঠন ঐক্য জোট, এর ব্যানারে আপনাদের ঐক্যবদ্ধ থেকে সবাই মিলেমিশে এই সমাজটাকে দূষণমুক্ত করার জন্য কাজ করতে হবে। আজকে যারা সম্মানিত অতিথিবৃন্দ এসেছেন, আর আজকে যিনি সভাপতিত্ব করছেন তার কথা আমি একটু বলি। আপনাদের সংস্থা নির্বাহী পরিচালক, তাদের পারিবারিকভাবেই মানুষের সেবা করা। তার আব্বা একজন প্রবীণ সাংবাদিক, আমাদের বরিশাল জেলার মুলাদী উপজেলায় পঞ্চাশ বছর সে সাংবাদিকতা করে। পঞ্চাশ বছর জীবনের, তার যদি পঁয়ষট্টি বছর বয়স হয়, সে পঞ্চাশ বছর সাংবাদিকতার সাথে জড়িত।
তো তারই সুযোগ্য সন্তান এই সংগঠনের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, আপনারা জানেন যে তিনি এখন কানাডাতে অবস্থান করছেন, দেশের বাইরে অবস্থান করছেন। তার বড় ভাই মোহাম্মদ জাহিদুল ইসলাম পেশাগত জীবনে প্রথম সাংবাদিকতা, তারপরে তিনি একটি রাজনৈতিক সংগঠনের সাথে, দলের সাথে জড়িত আছেন এবং সারা দেশে আপনাদেরকে সংগঠিত করে আজকে যে আপনারা এসেছেন, এটা একটা সাংগঠনিক পাওয়ার লাগে, না হয় সবার টাকা সবাই আসে না। এটা আপনাদেরকে ঐক্যবদ্ধ করেছে। ঐক্যবদ্ধ করে আজকে বিচারপতি মকবুল হক স্যারের মতো একজন গুণী মানুষের সামনে আপনারা বসেছেন, তার কথা শুনবেন, মানবাধিকার সম্পর্কে তার জ্ঞান নেবেন, এটা বিশাল বিষয়। আপনারা কাজ করেন সবাই সবসময় আইন এবং বিচার নিয়ে। আপনাদের আজকে প্রধান অতিথি বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি শিকদার মকবুল হক, আপনারা তার মূল্যবান কথা শুনবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, সামাজিক পরিবেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থার chairman lion H M Ibrahim Bhuiyan স্যারকে তার বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই ধন্যবাদ জানাবো এত সুন্দর একটি আয়োজনে আমাকে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য সংস্থা কর্তৃপক্ষকে। দ্বিতীয় পর্যায়ে ধন্যবাদ জানাবো এত সুন্দর একটি নামে সংগঠনটি তৈরি করার জন্য সংস্থা কর্তৃপক্ষকে। আইন ও গণমাধ্যম সুরক্ষা ফাউন্ডেশন অত্যন্ত অর্থকরী এবং সুন্দর একটি নাম, প্রশংসা করতেই হয়। আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, মঞ্চ উপবিষ্ট সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আইন ও সুরক্ষা ফাউন্ডেশনের আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শাখা কমিটি থেকে আগত সদস্য, সভাপতি, সেক্রেটারি যারা আসছেন এবং গণমাধ্যম থেকে আগত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের জন্মবার্ষিকী, খুশির দিন, তাই না? আজকে তো আর মৃত্যুবার্ষিকী না যে আমরা আপনারা এখানে কান্নাকাটি করবে এমন তো না। হাসি খুশি থাকবেন, বক্তাদের কথা শুনবেন। এবং আজকে যিনি প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত আছেন, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন খ্যাতিমান বিচারপতি স্যার, যখন ক্লিন শেপ অবস্থায় থাকতো। আপনারা দেখছেন তো এখানে আমরা যারা আছি সবার চেয়ে উঁচা লম্বা আজকের প্রধান অতিথি। তখনই ওনার সাথে অনেক অনুষ্ঠানে বসে কথা বলার সৌভাগ্য আমার হয়েছে এবং আমি ওনার স্নেহভাজন, ওনার দিক নির্দেশনা নিয়ে কাজ করার সুযোগ আমি পেয়েছি। নিজেকে ধন্য মনে করছি আজকের প্রধান অতিথির নিকট এবং আপনাদের সকলকে নিয়ে প্রধান অতিথির সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকে যে আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী, আপনাদের এই সংগঠনটি জন্ম লাভ করছে আজ থেকে সাত বছর আগে। হাঁটি হাঁটি পা পা করে আমি দেখে খুশি হলাম যে সুজন, আপনাদের অতিরিক্ত নির্বাহী পরিচালক, অনেক দূর এগিয়েছে। আমি তাকে অ্যাপ্রিসিয়েট করব। যিনি সভাপতিত্ব করছেন জাহিদ ভাই, তাকে ধন্যবাদ জানাবো যে আপনাদের এই সংগঠনের পাবনা থেকে, বগুড়া থেকে, মুন্সিগঞ্জ থেকে, অনেক দূর দূরান্তের জেলাগুলো থেকেও আপনারা এখানে এই আজকের প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য, দিক নির্দেশনা নেওয়ার জন্য সকলে এখানে সমবেত হয়েছেন। আজকে মঞ্চে যারা উপস্থিত আছেন তারা সকলেই স্ব স্ব ক্ষেত্রে সফল ব্যক্তিত্ব। একটু আগে যিনি বক্তব্য রাখলেন রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব এস এম জহিরুল ইসলাম, তিনি গ্রামীণ সাংবাদিকদের জন্য কল্যাণে কাজ করে আজকে বাংলাদেশের একদম তৃণমূল পর্যায়ে, শুধু চৌষট্টি জেলায় নয়, ছয়শো উনত্রিশটি থানায় নয়, প্রায় চার হাজার পাঁচশো ইউনিয়ন পর্যন্ত রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের কার্যক্রম সম্প্রসারিত করতে পেরেছে। ধন্যবাদ জানাবো তাকেও। সিভিল রাইটস ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জাকির ভাই আমার অত্যন্ত কাছের মানুষ, সহকর্মী হিসাবে তার সাথে কাজ করার সুযোগ অনেক পেয়েছি, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করছেন নির্বাহী পরিচালক জাহিদ ভাই, অন্যান্য যারা আছেন সকলকে ধন্যবাদ জানাই এবং আপনাদের এই আইন ও গণমাধ্যম মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আগামী প্রতিষ্ঠা বার্ষিকীতে যেন কচি কাচার মেলায় নয়, আরো বড় মাপের অডিটোরিয়ামে আপনাদের সাথে দেখা হয় সেই কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ স্যারকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। আসলে সম্মানিত সুধী, আমরা এবার এইখানে আমাদের এই প্রোগ্রাম করার কথা ছিল না। আমাদের প্রত্যেক প্রত্যেক বছরই প্রতিষ্ঠা বার্ষিকী হয় আট তারিখে। এবার সভাপতিরা আবেদন জানাইলো আমরা বিভিন্ন জেলাতে করেও আপনাদের সাথে আমরা অ্যাটেন্ড করব, তাহলে এটা সরান। একবার সরাইলাম, বিশ তারিখ করলাম, হলটাল বুক জাতীয় প্রেস ক্লাবে করলাম। করার পরে এরা হঠাৎ করে আবার দশ বারো জনে বললো না ভাই আমরা ময়মনসিংহ বিভাগ ওইখানে করবো না, আপনাদেরকে আমাদের থাকতে হবে। পরে উনিশ তারিখ করলো জাহিদ ভাই তার নিজের ইয়া প্রোগ্রাম। আমরা এই সাতাইশ তারিখ নির্ধারণ করলাম, আমাকে সাতাইশ তারিখ মরলেও করবো বাঁচলেও করবো, খোলা আকাশের নিচে হইলেও করবো, যেইখানে পাই। তাই আল্লাহর কি মহিমা, হল খুঁজতে খুঁজতে আইসা এই সাতাইশ তারিখ। বলছি না এবার হুকুম লড়বে না, হাকিম লড়তে পারে কিন্তু এবার হুকুম বাস্তবায়ন করব। এই বাস্তবায়নের জন্যই আজকে এই হলে আমাদেরকে অনুষ্ঠান করতে হয়, না হয় আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন এরকম ছোট হলে কখনোই অনুষ্ঠান করে না। আপনারা দেখছেন আমরা সবসময় বড় পরিসরে আমরা অনুষ্ঠান করি। যাই হোক, আমি কথা বাড়াবো না। এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ সিভিল রাইটস সোসাইটির সম্মানিত চেয়ারম্যান সাংবাদিক জাকির হোসেন। জাকির হোসেন মহোদয়কে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, ফাউন্ডেশনের যিনি নির্বাহী পরিচালকের দায়িত্ব পালন করছেন এবং যিনি পরিচালনা করছেন অতিরিক্ত মহাপরি অতিরিক্ত পরিচালক, নির্বাহী পরিচালক জনাব সুজন মাহমুদ। আমি ফাউন্ডেশনের যারা কেন্দ্রীয় কমিটিতে আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমি নিজেকে এখানে অতিথি হিসাবে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। যেহেতু আমি লক্ষ্য করলাম যে এখানে যারা অতিথিবৃন্দ আছেন এবং সকলেই মানবাধিকারের নেতৃত্ব দিয়েছেন, বিশেষ করে জহির, আমাদের ইব্রাহিম ভুইয়া সহ জাহিদ তো নিজেই আজকে বিভিন্ন পেশায় নিয়োজিত থেকেও আজকে তার মূল লক্ষ্য যে দেশের মানবাধিকারের যে আইন এবং এর সুরক্ষা দেওয়ার জন্য তিনি আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন তৈরি করেছেন।
আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে একটি জাতীয় মানবাধিকার সংস্থা বাংলা মানে কমিশন আছে। সেই কমিশনটির অবস্থা আমরা সবাই অবহিত আছি। বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে এই কমিটি কমিশনটি ভেঙে দেওয়া হয়। আজকে প্রায় একটা বছর অতিক্রম করছে, জাতীয় মানবাধিকার কমিশন বাংলাদেশের এই কমিশনটি আজও গঠিত হয়নি। অথচ এই অন্তর্বর্তী সরকার সাতই মে এই কমিশনটি বাতিল করে এবং আজ পর্যন্ত কমিশনটি গঠিত হয়নি। আমরা যারা মানবাধিকার কর্মী, আমরা বিভিন্ন সময় কমিশনের সহযোগিতা প্রয়োজন হয়, কিন্তু আমরা কার কাছে যাব? একটি বছর ধরে এই কমিশনটি নাই। এবং ইতিপূর্বে যারা ছিলেন কমিশনে, সেটি আমরা বলতে পারি যে নখদন্তবিহীন কমিশন, যাদের অক্ষমতা ছিল, দক্ষতা ছিল না, এবং সেরকম কমিশন আমরা দেখেছি। কিন্তু আমি আজকে আপনাদের এই সমাবেশের মাধ্যমে আমি জানাতে চাই, বলতে চাই যে আমরা আর নখদন্তবিহীন কমিশন চাই না। আমরা একটি কার্যকর কমিশন চাই, যে কমিশনের কাছে সমাজের নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত যারা মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সেইগুলো তারা সমাধান করবে। সেই লক্ষ্যে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আমি আবেদন জানাবো যে অবিলম্বে এই কমিশনটি পুনর্গঠন করা হোক। বক্তব্য দেব না, বক্তব্য দিবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সকলের শ্রদ্ধেয় শিকদার বিচারপতি শিকদার মকবুল স্যার। আমরা তার বক্তব্য শুনব। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমার খুব ভালো লেগেছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং কেন্দ্রের এই প্রোগ্রামে আমি আবারও ধন্যবাদ জানাই আজকের আয়োজকদের, বিশেষ করে জাহিদ হোসেন এবং সুজন মাহমুদ, এদের অক্লান্ত পরিশ্রমে এবং কেন্দ্রীয় কমিটিতে যারা আরও আছেন তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে এই একটি সুন্দর মহতী অনুষ্ঠান। এবং এরপরে আমি দেখলাম যে কয়েকটি ইভেন্ট আছে, সম্মাননা আছে, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, অতএব দীর্ঘ করব না। আমি আবারও সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত।